তোমার চশমাটা কিন্তু বেশ ভালো জানো। চশমাটা কে কিনে দিয়েছে?
এই যে বাবা।
কে বাবা কিনে দিয়েছে? আমি একটু পরবো চশমাটা? হ্যাঁ, একটু পরি, দেখতে ভালো লাগবে? ভালো লাগবে বলছে।
কিন্তু তো ফোনে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, পয়লা বৈশাখের ব্লগ ভিডিও। তো দেখুন, বাঙালিদের কিন্তু পয়লা বৈশাখ নিয়ে একটা বিশাল হইচই একটা ব্যাপার থাকে, মানে একটা পুরনো ধারণা যে বছরের প্রথম দিনে কাজ না করলে আর সারা বছর কাজ করতে হবে না, বা বছরের প্রথম দিনে খুব ভালো মন্দ খাওয়া চাই। যাই হোক, সেই নিয়ে কিন্তু আমাদের জমজমাটি থাকে পয়লা বৈশাখ। আর দেখতেই পাচ্ছ কীরকম মাংসের দোকানে বাজারে কীরকম লাইন, আর ট্রেনটাও গেল দেখলে একদম ফাঁকা। তো বন্ধুরা, আমারও পয়লা বৈশাখ মোটামুটি ভালো কেটেছে, কিন্তু বিশ্বাস করুন মানে অত পয়লা বৈশাখে যে এত বড় দুর্ঘটনার সম্মুখীন আমাকে হতে হবে সেটা কিন্তু একবারও ভাবিনি। ও আচ্ছা, বলা হলো না তো কী সমস্যা। এই যে ভিডিওর প্রথমেই যে বাচ্চাটিকে দেখলেন না, এই বাচ্চাটা হলো আমার অফিসের পাশে একটি মোবাইল দোকান আছে, সেই দাদার বাচ্চা। তো ও আমাকে অফিসে এসে জিজ্ঞাসা করলো যে দিদি আপনি আছেন 1 ঘন্টা? আমি বললাম হ্যাঁ, 1 ঘন্টা তো আছি। তো বললো তাহলে আমি মেয়েকে রেখে যাচ্ছি আপনার কাছে, আমি একটু বাজার করে এসে ওকে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে। তো যথারীতি আমরা দুজনে বসে বসে অনেক গল্প করেছিলাম, অনেক খেলাধুলো করছিলাম। হ্যাঁ, তারপরে হঠাৎ করে আমার কাজ চালু হয়ে যায়, মানে আমার মেয়েরা আসে, আমার বারবার ফোন আসতে আরম্ভ করে। তো সেই হিসেবে আমি একটু ব্যস্ত হয়ে পড়ি। তো ও আমাকে হঠাৎ বললো যে আন্টি বাবা চলে এসেছে। তো আমি বললাম আচ্ছা এসেছে? তো বললো হ্যাঁ। তো আমি সেখানে বললাম যে কী করে জানলে? বললো ওই তো গুড্ডু জেঠুর সঙ্গে বাবা কথা বলছে। তো মানে সেটা শুনে আমি ভাবলাম সত্যি সত্যি বোধহয় ওর বাবার চলে এসেছে। আর যেহেতু আমি ব্যস্ত ছিলাম, ব্যাপারটা আমি আর খেয়াল করে দেখিনি। তো যাই হোক, যথারীতি তারপরে আমি বাজারঘাট করতে চলে এসেছি। আসার পরে হঠাৎ আমার কাছে ফোন এলো, দিদি ম্যাঙ্গো কোথায়? আমি বললাম ম্যাঙ্গো মানে ম্যাঙ্গো বলতে বাচ্চাটার ডাক নাম ম্যাঙ্গো। তা আমি বললাম ম্যাঙ্গো তো ওর বাবার সাথে চলে গেছে। তো সেটা শুনে ওর বাবা ভীষণ অবাক হলো, বললো না না আমি তো সবে এসেছি, ও কোথায় যেতে পারে। তো যাই হোক, এইবার তো খোঁজাখুঁজি একটা ভীষণ একটা টেনশান হয়ে গেছে। তো পরে যদিও জানা গেছে যে বাচ্চাটি বাড়ি পৌঁছে গেছে, কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে সেই মুহূর্তের মানে টেনশান এতটা না মানে ভাবা যায় না যে কী বীভৎস একটা টেনশান। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি বাচ্চাটি সুস্থ আছে এবং বাড়ি পৌঁছে গেছে আমাকে মিথ্যে বলে। আর আমিও ব্যাপারটা অতটা কাজের মুহূর্তের মধ্যে বসে মানে আমারও একটু মানে কাণ্ডজ্ঞানহীনের মতো হয়ে গেছে আর কি, যে আমি ওর বাবাকে সত্যি সত্যি দেখিনি যে ওর বাবা এসেছে কি না, আমি ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা মানে এত বড় একটা প্রবলেম মানে আমার ভুলো মনের জন্য হয়ে গেছিলো, যেটা আমি সত্যি আমি নিজেকে কখনো মানে মন থেকে ক্ষমা করতে পারবো না। যাই হোক, যা শেষ ভালো তার সব ভালো, মোটামুটি সবই ঠিক আছে এখন। আর বাড়িতে অনেক রকমের রান্নাবান্না হয়েছিল, যেহেতু পয়লা বৈশাখ বুঝতেই পারছেন, তো জমিয়ে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকেই। এদিকে আমার বাচ্চাদের দেখুন, আমার বাচ্চাদেরও কিন্তু মানে প্রচুর প্রচুর আমার বাচ্চারা কিন্তু প্রচুর প্রচুর ভাবে আনন্দ করছে, কিন্তু গরমে ভীষণ কষ্ট পাচ্ছে। হ্যাঁ, সে কষ্টটা বলে লাভ নেই। আর এদিকে আমার দুই ছেলে মেয়ে দেখুন, একজনের বয়স 4 বছর, কিন্তু সে এত ছোট যে বোঝা যায় না, আর একজনের বয়স 1.5 বছর, সে এতটাই বড়। কিন্তু এরা কেউ কাউকে করে না, এরা কিন্তু খেলা করে, কেউ কাউকে কামড়া কামড়ি সেটা ওটা করে না। তো বন্ধুরা, আপনাদের আমার ভিডিও ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আমার ভিডিও ভালো না লাগে তবুও লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।